তুমি যদি ব্রাজিল সাপোর্টার না হও তাহলে তোমার সাথে আমার কথা নাই।
কথা নাই বুঝলাম, কিন্তু আর কারণ কি?
কারণ তুমি ডিস্টিং ডিস্টিং।
হিসে মারি তার কলে ডিস্টিং ডিস্টিং আবার কি?
জানি না।
জানি না।
আমি তো জানি না, তাইলে ইতি কইছে কতুন?
জানি না।
আন্নে না জানলেও আই হালকা হইলেও জানি, আর মনে হয় কইছে ইয়েন তুন।
পুরাই ডিস্টিং ডিস্টিং।
কেন আবার? কারণ হেতনে আর্জেন্টিনারই ভালোবাসে।
তুমি মেসি ভক্ত হয়ে আমার জীবনে এসো।
কথা কিন্তু মাথায় রাখেন।
আমি তোমাকে আর্জেন্টিনার মতো ভালোবেসে যাব।
খবরদার, আন্নে হেতনে জীবনে আইতে হইলে অবশ্যই আর্জেন্টিনার সাপোর্টার হয়ে আইতে হইব। যদি মাগার ব্রাজিল হয়ে বা অন্য কোনো দলের সাপোর্টার হয়ে তার জীবনে আইয়েন, তাইলে মনে করেন আন্নের মূল্যবান সম্পদ কাড়ি হাতে ধরাই দিব। দূর মিয়া, হুদে জারি মারেন। কদিন আগে দেখছেন না একজন কাপড় ব্লগের আরেকজন কাপড় ব্লগের ধন সম্পদ কাড়ি হাতে ধরে দিছে।
এমনিতে আমি অনেক লয়াল।
লয়াল না হয় বুঝলাম, কিন্তু কোন দল সাপোর্টার?
তার মধ্যে আবার আর্জেন্টিনা সাপোর্টার।
ও আচ্ছা, আমি তো ভুলে গেছি, আমরা তো আর্জেন্টিনার সাপোর্টার। আর আর্জেন্টিনা সাপোর্টার মানে আগুন, যার প্রমাণ এটা। ইঞ্জেলাফা অনেক বছর ধরে সিঙ্গেল আছিল, অবশেষে অনেক কষ্টের বিনিময়ে আর্জেন্টিনা কোপা আমেরিকার কাপ নেওয়ার পরে ইঞ্জেলাফা সিঙ্গেল থেকে এখন মিঙ্গেল হয়ে গেছে। আর ব্রাজিল সমর্থকরা এই ধরনের কথাবার্তা বলে যাইতেছে।
দরকার হলে এবার কোপা আমেরিকায় ব্রাজিল না জিতুক,
আহলা আফা, আন্নের কথা তো সত্যি হয়েছে, ব্রাজিল তো টিকতে হারে না।
তবু আমরা চাই।
হেতারা কি চায় বলবো?
আচ্ছা বলো বলো।
নেইমার ছাড়া নাকি ফুটবলের সৌন্দর্যটাই ফুটে উঠে না।
যদি ফুটবলের সৌন্দর্য তুলে ধরা হয় তবে সেটা মোটেও নেইমার জুনিয়রকে ছাড়া নয়।
এখন আর কত হইলো, তোরা হইছ বেড়ি মানুষ, তোরা স্বামী সংসার করবি, হরির খেজমত করবি, তোরা কেন টিকটকের ভিতরে ঢুকি ব্রাজিল আর আর্জেন্টিনা নিয়ে ফরিথাস? আর মনে হয় কি তুমি কোফাল ফুরিয়ে গেছে, তুমি এই ফোরা কোফালে জোড়া লাগতো না। কারণ তোরা নেইমার মেসিরে যে পরিমাণ ভালোবাসা, এই পরিমাণ ভালোবাসা তুমি স্বামী স্ত্রী আত্মীয় স্বজনদের মধ্যেও নাই।
ভাইয়া, আর্জেন্টিনা মানে আগুন।
হ ভাইয়া, আর্জেন্টিনা তো আগুন। আর্জেন্টিনা যদি আগুন নাই হইতো তাহলে তার কোপা আমেরিকা কাপ নিতে হইতো না। কিন্তু আমি টকেকে তারা কি বুঝাইছেন? ও আচ্ছা, টকা কি এটা দিছেন? সবাই হতাশ করলেও আর্জেন্টিনা দর্শকদের হতাশ করে না, এটা বলে টকে দিছেন, কইবেন না?
সবাই হতাশ করলেও আর্জেন্টিনা কখনো ভক্তদের হতাশ করে না।
ওই গলার সাউন্ড কমা।
আর্জেন্টিনা কখনো দর্শকদের হতাশ করে না,
ভক্তদের হতাশ করে না।